প্রিয় বন্ধুরা, এখন শুনবেন শ্রীকৃষ্ণের মোহনবাঁশি। একদিন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভগবান, তুমি তো তোমার মোহনবাঁশির সুরে সকলকেই আকর্ষণ করছ, তবুও কেউ কেউ তো সেই আকর্ষণে আকৃষ্ট হচ্ছে না। শ্রীকৃষ্ণ সেই সময় যুধিষ্ঠিরের কোনো প্রশ্নের উত্তর দিলেন না। অপরাহ্নে তিনি যুধিষ্ঠিরকে সঙ্গে নিয়ে একটা বনের মধ্যে বেড়াতে গেলেন। বনের মধ্যে একটা গাছের মধ্যে মৌচাক ছিল। চাকের মধ্য হতে ফোঁটা ফোঁটা মধু ঝরে পড়ছিল। একটি লোক নিচে দাঁড়িয়ে সেই মধু হাঁ করে খাচ্ছিল। মধুপানে সেই ব্যক্তি এমনই মত্ত হয়েছিল যে তার বাহ্য জ্ঞান একরকম রহিত হয়েছিল। একটি প্রকাণ্ড অজগর সাপ মুখ হাঁ করে ওই লোকটার দিকে আসছিল। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, এ লোকটিকে তো এখনই সাপে খেয়ে ফেলবে। শ্রীকৃষ্ণ বললেন, লোকটিকে বিপদ থেকে রক্ষা করতে তাকে ডাকুন। যুধিষ্ঠির লোকটিকে ডাকতে লাগলেন, কিন্তু লোকটি মধুপানে এমন মত্ত যে যুধিষ্ঠিরের ডাক শুনতেই পেল না। যুধিষ্ঠির পুনরায় লোকটির কাছে গিয়ে চিৎকার করে ডাকতে লাগলেন। অনেকক্ষণ পর লোকটি বলল, আর এক ফোঁটা। কিন্তু এই অবসরে লোকটিকে সাপে গ্রাস করে ফেলল। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, আপনি সে সময় আমাকে জিজ্ঞাসা করেছিলেন কেন আমার বাঁশির সুরে কেউ কেউ তো আকৃষ্ট হচ্ছে না। আপনি তো এই লোকটিকে এত ডাকলেন, কিন্তু আপনার ডাক লোকটি শুনল না কেন? তো বন্ধুরা, সংসারটা হচ্ছে মধুর চাক, আর বিষয় আশাই হচ্ছে সর্প। সংসারের মধুপানে আমরা এমনই মত্ত হয়ে ভগবানের ডাক শুনতে পাচ্ছি না। আমরা কেবল বলছি আর কয়েকদিন পরে ছেলে উপযুক্ত হলেই তার হাতে সংসারের ভার দিয়ে বাকি জীবনটা কেবল ভগবানের নাম করেই কাটাবো। ছেলে উপযুক্ত হলে বললাম নাতির মুখ দেখতে পেলেই আমার সংসারের স্বাদ মিটে যেত। নাতির মুখ দেখতে পেয়ে বললাম নাতির বিয়ের দিতে পারলেই আমার সব কাজ শেষ। এই রকম বলতে বলতেই মৃত্যুরূপ সাপ এসে আমাদের গ্রাস করে ফেলে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এইরকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।